আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, শুনছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Advocate Ashek Elahi. আজকে কথা বলবো আমাদের দেশের নাগরিক যারা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন প্রয়োজনে অবস্থান করছেন, যদি কখনো এমন হয় যে আপনাদের passport, Bangladeshi passport, সেটি যদি হারিয়ে যায়, অথবা সেই passport টি যদি নষ্ট হয়ে যায়, অথবা passport টি যদি মেয়াদ শেষ হয়ে যায়, তখন যদি দেশে আসার প্রয়োজন হয় তাহলে কি করবেন? এক্ষেত্রে একটি পরামর্শ হচ্ছে এই যে যেই দেশে আপনি অবস্থান করছেন সেই দেশে দূতাবাসে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনাকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে একটি travel pass বা travel permit দেওয়া হবে এবং সেটি passport এর বিকল্প হিসাবে কাজ করবে। এই travel pass বা পারমিট দিয়ে আপনি দেশে সহজেই ফিরতে পারবেন। আশা করি তথ্যটি আপনারা যারা প্রবাসে রয়েছেন বা ভবিষ্যতে যদি কারোর প্রয়োজন হয়, এই তথ্যটি আপনাকে অনেক সহযোগিতা করতে পারে। ধন্যবাদ।